আপনি যেই জি বললেন আপনি আমাকে সমর্থন করলেন। আমি যদি হারাম কথা বললাম, অন্যায় কথা বললাম, আপনি যদি চুপও থাকতেন তবুও ঠিক ছিল। আপনি জি বললেন, বলার সঙ্গে সঙ্গে আবার আমি বলবো এই চিল্লে বলুন, আপনি বললেন জি। তাহলে আমরা যে সমাজে বাস করলাম, গুনাহ করার অবকাশ এখান থেকে শুরু। মসজিদে যদি যান, মসজিদের ভিতরে যদি প্রবেশ করেন, মসজিদে নামাজের পরও আরম্ভ হয়ে যায় পরচর্চা, পরনিন্দা। মসজিদ আল্লাহর ঘর, ওখানেও পরচর্চা করছি। এরপরে থাকলো নেকি করতে চাইলাম, নেকি করলাম, নামাজ পড়লাম, নামাজের পরে হাত তুলে দোয়া করলাম, মোনাজাত করলাম, নামাজ পড়ে বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বাহাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ পড়লাম। পাশ থেকে একজন বলল, এ ভাই লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলছে নামাজ হবে না। নেকি করলাম আমি, নেকি করার নিয়ত দোয়া চাইলাম, পাশ থেকে এক মাওলানা, এক আলেম, এক মুফতি ফতোয়া দিয়ে দিল, ভাই বেরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে ছেড়ে দাও, লা ইলাহা ইল্লাল্লাহ বললে হবে না, মুহাম্মাদুর রাসূলুল্লাহ বলা যাবে না। শুরু হলো আমাদের নেকি। আমার সন্দেহ হলো, একটি যুবক ছেলে যে মত পথ সিলসিলা জামাত কিচ্ছু বুঝেনি, সে মনে করেছে আমি নামাজ পড়বো, ইবাদত করবো। সে দেখছি ইমাম সাহেব হাত তুলে বেরহমত, সেও বলছে। একজন আলেম বললো এটা হবে না। একজন লোক বললো তাহলে কি করতে হবে? বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে দোয়া চেয়ে দিলাম। পাশ থেকে আরেকজন উঠে বললো, এ ভাই নামাজের পর আবার কি দোয়া? নামাজের পর আবার হাত তুলে দোয়া আছে নাকি? নামাজের পর হাত তুলে দোয়াই নেই। তাহলে একজন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে নামাজ দোয়া চাইতে বললো, নেকি আছে, প্রথমে নেকি বাদ হয়ে গেল। আপনি আবার বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন বলে নেকি দোয়া চাইলেন, আরেকজন এসে বললো ভাই নামাজের মধ্যে নামাজের পরে দোয়াই নেই। আপনি দোয়া চাইবেন, তাহলে নামাজটা পড়ি। আপনি নামাজে দাঁড়ালেন, নামাজের মধ্যে দাঁড়িয়ে আপনি নামাজ পড়লেন, ইমাম সাহেব পড়লো, আপনি চুপচাপ। পিছন থেকে একজন বললো ভাই সূরা ফাতিহা পড়লে না পড়লে নামাজ হবে না। একজন লোক সূরা ফাতিহা পড়লো, একজন লোক বললো সূরা ফাতিহা পড়েনি, ওর নামাজ হবে না। একজন বললো জোরে আমিন বলতে হবে, আমি আমিন করে বললাম। আরেকজন পিছন দিকে এসে বলে এমন জোরে আমিন বললে গার্দানে মারবো না ধাক্কা, মসজিদ থেকে বার করে। আপনি ওয়াজ শুনতে এসেছেন, আমি আপনাকে বিষয়বস্তু বোঝাচ্ছি। 22 বছর ওয়াজ করেছি, কিছু ফায়দা হয়নি, আপনি নিতেই পারেন। এক ঘন্টা ওয়াজ করব, ওই কথাগুলো শোনাবো, আপনি এখান থেকে নেবেন না। ফলে আমি আপনাকে বুঝাচ্ছি যে কোন সমাজে আপনি বসে আছেন। আমি আমিন যেই জোরে বললাম, একজন লোক এসে বললো আমার মসজিদে চিল্লে আমিন বলে মেরে ঠ্যাং ভেঙে বার করে দেবো। আমি মনে মনে আস্তে আস্তে আমিন বললাম। আরেকজন লোক বলছে ভাই তুমি কোরআন হাদিসের কিচ্ছু বুঝোনি, জোরে আমিন বলো। নবীজি বলেছেন জোরে আমিন পড়েছেন, মসজিদ গমগম করতো কবুতরের মতো, বলে একটা হাদিস নাম্বার এত বলে দিল। তাহলে আপনি নামাজের মধ্যেও আর সন্তুষ্ট হলেন না। নামাজ পড়তে গেলেন, কিন্তু একজন বলছে জোরে আমিন, একজন আস্তে আমিন, একজন বলছে সূরা ফাতিহা পড়ো, একজন বলছে পড়ো না।
হাতটাও ঠিক মতন আপনি বাঁধতে পারলেন না। আপনি এখানে হাত বলেন, একজন বলছে এখানে হাত রাখলে হবে নাকি, নামাজ হবে না এখানে। আপনি এখানে হাত লাগবে না, না বুকে না, বুকে সহি হাদিসে বুক নেই, পেটে। একজন বলছে ভাই বুকে হাতো, পেটে রাখো, এখানে রাখো, যেখানে। যুবক ছেলে বলছে ভাই নামাজ পড়বো। তাহলে আপনি ইবাদত করতে গেলেন, ইবাদত করলেন। রমজান মাস এলো, তারাবি পড়তে গেলেন, তারাবিতে দাঁড়ালেন। একজন বলছে ভাই 20 রেখা তারাবি নেই, 8 রেখা তারাবি। যুবক ছেলে বলছে এই ভালো জিনিস, 20 রেখা তো অনেক কষ্ট হয়, 8 রেখা তারাবি পড়ো। 8 রেখা তারাবি পড়া শুরু করলাম। আরেকজন এসে বললো ভাই তারাবি নামাজই নেই, নবীজি জামাতে তারাবির নামাজই নেই, নবীজি 8 রেখা করে পুরো রমজানে পড়েছেন না, পড়া যাবে না। একজন না না তারাবি নামাজ আছে পড়তে হবে, জামাত করে পড়ার দরকার নেই, একা একা পড়ো। ঠিক আছে ভাই, এশার নামাজের পরে একা একা পড়তে গেল। একজন বলছে হ্যাঁ ভাই নবীজি তারাবি নামাজ কি এশার নামাজের পরে পড়েছেন নাকি? সে তো গভীর রাতে পড়েছে। সম্মানিত হাজিরিন, এই সমাজে আমরা বাস করছি, এটা সার্বিক ধর্ম মানার কথা বলছি, সার্বিক যে ধর্ম মানে। এরপরে যখন আপনি পীরপন্থী হবেন, আপনি যখন পীরের মুরিদ হবেন, তখন তো আপনার জীবন আরো কষ্টের। এক তো পয়সা দিয়ে আমাকে এখানে নিয়ে এসেছে, নজরানা দিয়ে পীর সাহেব পীরজাদাদেরকে নিয়ে আসছেন, তারপরে আপনাকে বলা হচ্ছে বেয়াদব। আপনি যদি কিছু একটা বলে দেন, বলেন তোমার চাকর এসেছি, গোলাম এসেছি। তারপর যে লোকটা হাক্কানি পীরেদের কিতাব পড়লো, তাসাউফের কিতাব পড়লো, সেখানে বলা হলো যে নিজের ইচ্ছা বলে কিছু থাকবে না। পীরের দরবারে পীরের মুরিদ হওয়ার পরে নিজের আনন্দ ফুর্তি ইচ্ছাকে কোরবানি দিতে হবে, পীরের হুকুমকে মান্যতা দিতে হবে। এক তো আপনি যুবক হয়ে জোরে আমিন আস্তে আমিন হাফ প্যান্ট পরে নামাজ পড়ছেন, ওটা নিয়ে বিতর্ক। পীর সাহেবের মুরিদ হতে গেলে আপনার আমিত্ব থাকবে না। তাহলে আপনি বলুন, ধর্ম মানার কোনো জায়গা আমরা রাখছি আলেম ওলামা? সবাই বলছে আমি ঠিক, সবাই বলছে আমি ঠিক, সবাই সবাইকে বলছে বাতিল, সবাই সবাইকে বলছে জাহান্নামী। আমি গত কয়েকদিন আগে দিল্লি নিজামুদ্দিনে জিয়ারত করতে গেছিলাম, একটা ফেসবুকে পোস্ট দিয়েছি, অথচ ওই পোস্টটা একেবারে সাধারণ পোস্ট। সেখানে আমি না তো কবর জিয়ারতের কথা বলেছি, না তো কবর জিয়ারত পক্ষে বিপক্ষে, কিছু ভালো কাজ নজরে এসেছে বলেছি। আমি বলছি আপনাদের চোখে এই ভালো কাজগুলো লাগে না, ব্যাস এইটুকুন কথা। আপনি বিশ্বাস করবেন না, কোথা কোথা থেকে যারা জীবনে যাদেরকে কোনোদিন আমার ফেসবুক পেজে দেখিনি, তারা এসে যে যা পারে বলছে। বলতে বলতে একটা লোক বলছে, মানে হারাম কথাবার্তা সে আমার ব্যাপারে বলতে আরম্ভ করে দিল। আমার গায়ে লাগেনি। আমাকে এই জন্য ভালো লাগলো যে আপনি ভাবার চেষ্টা করুন যে আপনি আমার মতন একজন লোকের ব্যাপারে যদি সমাজকে এত কথা আঙুল তোলার লোক থাকে, তো আপনি যে সাধারণ লোক হুজুরের কাছে ধর্ম শিখেছেন, আপনাকে তো এক মুহূর্তে চটকে দিবে। সম্মানিত ভাইয়েরা, আমরা অল্প সময় আমি আপনাদেরকে কিছু সহজ সরল কথা বলবো। আমি আপনাদেরকে আকীদা, আপনাদেরকে ধর্মের গভীরতা নিয়ে কোনো আলোচনা করব না।